নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজ আবার রাজনীতির খবর নিয়ে এসেছি এবং খবর নিয়ে এসেছি হট টপিক, পশ্চিমবঙ্গের দিলীপ ঘোষ কি নতুন দল গড়তে চলেছেন? হ্যাঁ, ঠিক শুনেছেন, দিলীপ ঘোষ নতুন দল গড়তে চলেছেন, এমনটাই আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। একেবারে ফেলে দেওয়ার মতন খবর নয়। দিলীপ ঘোষের যে কর্মপদ্ধতি, যা করে বেড়াচ্ছেন তিনি, তাতে তো প্রথম থেকেই মনে হচ্ছিল ডাল মে কুছ কালা হয়। বিশেষ করে দিলীপ ঘোষের বিবাহ অভিযান, তারপরে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার মন্দির কিছু একটা হবে, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, তারপরেও চুপ করে না থাকা, একের পর এক দলের নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক বয়ান, কখনো নাম করে কখনো নাম না করে, এমনকি বিজেপির হয়ে যারা খবর করেন তাদের হয়ে তাদেরকে গালমন্দ করা, যারা পলিটিক্যালি বিজেপিকে সমর্থন করছেন তাদেরকেও তিনি তির্যক মন্তব্য করছেন। কিন্তু শাসক দলের বিরুদ্ধে তিনি বলছেন সোশ্যাল মিডিয়ায়, দিলীপ ঘোষের টুইটার অ্যাকাউন্ট, দিলীপ ঘোষের ফেসবুক পেজ, দিলীপ ঘোষের হোয়াটসঅ্যাপ চ্যানেল, সমস্ত জায়গায় যান, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন। কিন্তু যখন তিনি ক্যামেরার সামনে আসছেন সরাসরি সংবাদ মাধ্যমে, তখন তিনি বলছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তেমন কিছু বলছেন না। এবং যেটা শোনা যাচ্ছে, দিলীপ ঘোষ একটা হিন্দুত্ববাদী রাজনৈতিক দল তৈরি করবেন। কিন্তু আপনাদের মনে হতেই পারে বিক্ষুব্ধ দিলীপ ঘোষ, তিনি একটা রাজনৈতিক দল তৈরি করছেন, তার হিন্দুত্বের আদর্শের দল তৈরি করছেন, কিন্তু এই দলটা তৈরি করলে সবচেয়ে বেশি লাভ কার হবে এবং সবচেয়ে বেশি ক্ষতিকার হবে, এই হিসেব নিকেশটা যদি করেন তাহলে বুঝে যাবেন যে ছকটা কোথায় লুকিয়ে আছে। একেবারে সরাসরি বলে দেবো, কোনো ভনিতা না করে শুনুন তাহলে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে বিজেপি সবচেয়ে খারাপ ফলাফল যখন করেছে তখন তার ভোট শতাংশ কত? 38%। লোকসভা ভোটের হিসেবে বিজেপি যথেষ্ট খারাপ ফল করেছে, সকলেই বলছে, আমরাও বলছি। তখন বিজেপি পেয়েছে 38% ভোট। 2021 সবচেয়ে বেশি ভোট পেয়েছে বিজেপি কত? প্রায় 40% একটু উপরে ভোট, মানে 38-40%। এটা বিজেপির একদম ধরা বাঁধা ভোট, এর চেয়ে বিজেপির কমবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বোচ্চ ভোট ওই ধরুন 45-46% ভোট। তাহলে কত পার্সেন্ট ডিফারেন্স? 6 থেকে 8%-এর ডিফারেন্স। তাহলে জিততে গেলে কত পেতে হবে? 4% ভোট যদি ঘুরে যায় বিধানসভা, মানে একেবারে কনসলিডেট করে বিধানসভা ধরে ধরে যদি 4% ভোট ঘুরে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের খেল খতম। এটা কিন্তু সকলেই জানে, মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন। এবার হিন্দুত্ববাদী দল যদি তৈরি করে, তারা কার ভোটটা কাটবে? হিন্দুদের ভোটই কাটবে, নিশ্চয়ই মুসলিম ভোট কাটবে না, তৃণমূল কংগ্রেসের ভোটটাও কাটবে না। দিলীপ ঘোষের যারা সমর্থক আছেন তারা কারা? বিজেপির সমর্থক। যারা বিজেপির উপরে ক্ষুব্ধ হবেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে চাইবেন না, মানে হিন্দুত্ববাদী ভোটার যারা, কাকে ভোট দেবেন?
সম্ভাবনা গিয়ে ঠেকে দিলীপ ঘোষের উপরে। এবার আসি অ্যাকচুয়ালি হয়েছেটা কি। এ তো গেল সম্ভাবনার কথা, আবারও বিশ্লেষণ করব যে ঠিক কি হতে চলেছে, কিন্তু আসলে কি হয়েছে, আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন কি বলছে। আনন্দবাজার বিশ্বস্ত প্রতিষ্ঠান সবাই বলে, যদিও তারা অনেক ভুলভাল খবর করে, আমিও অস্বীকার করছি না, কিন্তু এই খবরের কোথাও না কোথাও গিয়ে একটা যৌক্তিকতা আছে। কেন? আনন্দবাজার বলছে নতুন দল গড়ছেন দিলীপ, দ্রুত নির্বাচন কমিশনে আবেদন নথি দিয়ে, মানে নথি সহ আবেদন করা হবে। জল্পনা বিজেপির অন্দরেই। প্রশ্নের জবাবে কি বললেন দিলীপ ঘোষ? এবং খবরে যখন আপনারা ক্লিক করবেন, আনন্দবাজার পত্রিকার পশ্চিমবঙ্গ বিভাগে এই খবরটা বেরিয়েছে এবং খবরে বলা হচ্ছে জল্পনা যে বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন, কি কি গুঞ্জন হয়েছে। গুঞ্জন নম্বর 1, শুক্রবার, এই শুক্রবার সল্টলেকে জনা 25 বিজেপির নেতা নেত্রীদের সঙ্গে দিলীপ বৈঠকে বসেছেন। মানে বিজেপিটাকেই ভাঙবেন দিলীপ ঘোষ, তৃণমূল ভাঙছেন না, বিজেপিটাকেই ভাঙছেন, এমনটা গুঞ্জন, এমনটা অভিযোগ। গুঞ্জন নম্বর 1। গুঞ্জন নম্বর 2, এবার সেই বৈঠকে নতুন হিন্দুত্ববাদী দল গঠনের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। খবরটা আমার কাছেও ছিল, বিশ্বাস করুন, খবরটা আমার কাছে ছিল, কিন্তু দিলীপ ঘোষই এই দলটা করছেন এটা ঠিক আমার প্যাটার্নে বসছিল না। একটা হিন্দুত্ববাদী বিকল্প দল তৈরি করার চেষ্টা হচ্ছে, এবার প্রথম হচ্ছে এমনটা নয়, অতীতেও বেশ কয়েকবার হয়েছে হিন্দুত্ববাদী দল গঠনের চেষ্টা। যারা হার্ডলাইনারের হিন্দুত্ববাদী নেতা কর্মীরা অনেকে আছেন, তারা অতীতেও অনেক সময় হিন্দু সংহতিকে ময়দানে নামাতে চেয়েছেন, হিন্দু সেনা, হিন্দু দল, এরকম অনেক অতীতে অনেক কার্যক্রম হয়েছে, হিন্দু মহাসভা, কিন্তু আলটিমেটলি খাড়াবড়ি থোর থোর বাড়ি খাড়া, দেখা গেছে যে এই দলগুলো আসলে যদি আত্মপ্রকাশ করত ভারতীয় জনতা পার্টিরই ক্ষতি হতো, হিন্দু ভোট কনসলিডেট হতো না। তৃণমূল ড্যাং ড্যাং করে তো অতীতে পাশ করেইছে, এতে তো অন্যায়ের কিছু নেই, অজানাও কিছু নেই, এবং সেটাই কিন্তু এরকমটা হলে এই ক্ষতিটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। গুঞ্জন নম্বর 3, দলের নাম সম্ভাব্য পশ্চিমবঙ্গ হিন্দু সেনা PHS। গুঞ্জন নম্বর 4, এই দলের নাম নথিভুক্ত করতে খুব তাড়াতাড়ি নির্বাচন কমিশনে প্রয়োজনীয় কাগজপত্র জমা পড়তে চলেছে। কি হবে? দিলীপ যদি সত্যি এমন কোনো বৈঠক না করে থাকেন, আনন্দবাজার পত্রিকা বলছে, তাহলে কারা তার সঙ্গে যোগ দিয়েছিলেন এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই। মানে আনন্দবাজারও যেটা বলছে যে কেউ মুখে কিন্তু স্বীকার করছে না। যারা এই বৈঠকে সবচেয়ে বেশি চর্চা করেছেন তাদের কাছেও প্রশ্নের উত্তর নেই। আনন্দবাজারের নির্দিষ্ট সাংবাদিক যিনি খবরটা লিখেছেন, অনেকেই ফোন করেছিলেন, তিনি দাবি করছেন এই খবরে।
বিক্ষুব্ধ নেতা নেত্রীদেরকে এখানে প্রথম অনুষ্ঠান হয়েছিল দক্ষিণদাঁড়িতে। সায়ন্তনের কথা, মানে সায়ন্তন বসুর নাম আসছে যে তিনি নাকি এই বৈঠকে ছিলেন। সায়ন্তন পরিষ্কারভাবে বলেছেন যে তিনি প্রথমে দক্ষিণদাঁড়িতে ছিলেন, আমতা উদয়নারায়ণপুরে চলে গিয়েছিলেন, রাতে নিউ টাউনে আরেকটা অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, সাঁতরাগাছিতে জ্যামের জন্য নিউ টাউনে যেতে পারেনি। শুক্রবার যদি কোথাও বৈঠক হয়ে থাকে আমি সেখানে ছিলাম না, মানে তিনি অস্বীকার করেছেন। রাজকমল পাঠক নাকি সেখানে উপস্থিত ছিলেন, তিনি বলছেন, রাজকমল বাবুও বলছেন আমি ছিলাম না। অর্থাৎ কেউ অস্বীকার, সবাই অস্বীকার করছেন। রিতেশ তিওয়ারি তিনিও নাকি দলের অনির্দিষ্টকাল থেকে বহিষ্কার হয়েছেন, একটি বিষয়ে স্পাতে গিয়েছিলেন, সেই সমস্ত অভিযোগ ছিল। তারপরে অর্থাৎ বিজেপির যারা পুরনো কর্মী আছে তাদেরকে নিয়ে এই বৈঠক হয়েছে এমনটাই গুঞ্জন, কিন্তু কেউ এখনো মুখে স্বীকার করছে না। স্বাভাবিকভাবে সামান্য ছোটখাটো বিধায়করা দল বদল করার সময় তৃণমূল কংগ্রেসে যাওয়ার একদিন আগে পর্যন্ত কর্মীদের কাছে খবর থাকে না। বিজেপির মিছিলে হেঁটে একজন নেত্রী চলে যান, একটু পরেই তৃণমূলের সভায় গিয়ে যোগ দিয়ে দেন। তো সকালে বিজেপি, রাত্রিবেলা তৃণমূল, এমনটাই এখানে হয় পশ্চিমবঙ্গে, এটাই হয়। তার আগে অবধি সারপ্রাইজ থাকে, সারপ্রাইজের অনেক সুবিধা আছে নাকি, তার জন্য কেউ কাউকে জানায় না। দিলীপের ক্ষেত্রেও কি তাই? দিলীপবাবু নিজে কি বলছেন? দিলীপবাবু বলছেন, এখনো এ পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই, আমি চুপচাপ বসে বসে সব দেখছি, আমার নামে কত কিছু চলছে। অর্থাৎ স্বীকারও করেননি, অস্বীকারও করেননি। কিন্তু শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে ফেসবুক পেজ হয়েছে, টি শার্ট বিলি করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তবে এই পশ্চিমবঙ্গ হিন্দু সেনা এটা কি কবে আত্মপ্রকাশ করবে? নিশ্চয়ই ভোটের আগে। তাহলে এটা যদি সঠিক হয় তাহলে 21শে জুলাই তৃণমূলের মঞ্চে যাচ্ছেন না দিলীপ ঘোষ। তাহলে কি প্যাটার্ন চেঞ্জ হলো? মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি দিলীপ ঘোষকে তৃণমূলে জায়গা দিতে পারলেন না? প্রথমে শোনা যাচ্ছিল যে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দেবেন ইত্যাদি ইত্যাদি, এবং পিছনে যুক্তি দেওয়া হচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষের যে ফ্যান ফলোয়িং তাকে কাজে লাগাতে পারবেন। দিলীপ ঘোষ একটা হিন্দুত্ববাদী মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দুত্ব বিরোধী একটা ফেস তৈরি হচ্ছিল, সেই কারণে দিলীপ ঘোষকে প্রয়োজন ছিল সেটাকে ব্যাকআপ দেওয়া। তাহলে কি ওই দীঘার জগন্নাথ মন্দিরকে স্ট্যাবলিশ করে দিয়ে এবং জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়িতে বিলি করে করে, অবশ্য সেটাকে প্রসাদ বললে একটু হয়তো ভুল হয়ে যাবে, কারণ আমি নিজেই দীঘা গিয়েছিলাম, দীঘায় গিয়ে আমি দেখলাম মন্দিরের দরজা বন্ধ। যখন মন্দিরের দরজা বন্ধ সেখানে ভোগ রান্না হচ্ছে না, তাহলে প্রসাদটা আসছে কোথা থেকে? যদি ভগবানের মূল দরজাই বন্ধ থাকে, বিগ্রহই বন্ধ থাকে, তাহলে পাড়ায় পাড়ায় যে প্রসাদ তৈরি হচ্ছে, ব্লকে ব্লকে সরকারিভাবে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন হালাল মিষ্টির দোকান, নন হালাল মিষ্টির দোকানগুলিকে, হিন্দু মুসলমান উভয় পক্ষকে মিষ্টি বানানোর দায়িত্ব দেওয়া হয়েছে, মানে এখানেও একটা সম্প্রীতির সো কল্ড ভাবনা সৃষ্টি করার, ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে আস্থার কথা না ভেবে।
তো এই মিষ্টিগুলো তার মানে মন্দির যদি বন্ধ থাকে তাহলে তো ভগবানের পায়ে গিয়ে পড়েনি মিষ্টিগুলো। কিন্তু হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কনফিডেন্ট যে আমি এই মিষ্টি পাঠিয়ে আমার হিন্দুত্ববাদী ইমেজটা আমি রিকভার করতে পারবো, রাজনীতি সম্ভাবনা শিল্প হতে পারে। ঠিক সেই কারণেই কি দিলীপ ঘোষকে দলে নেওয়া হচ্ছে না? তার চেয়ে বরং দিলীপ ঘোষের আলাদা দল তৈরি করে বিজেপির ভোটটা কাটার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। দেখুন, সবটাই হচ্ছে একটা সম্ভাবনা শিল্প। যতক্ষণ না পর্যন্ত দিলীপ ঘোষ এই দলটা আত্মপ্রকাশ করছেন ততক্ষণ কত ভোট তিনি কাটতে পারবেন এটা বলা মুশকিল। এক কারণ দিলীপ দা আলাদা দল করলে তার সঙ্গে কত লোক গিয়ে সেখানে জয়েন করে সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে। তবে আমার ব্যক্তিগত মতামত যদি আপনারা জানতে চান, এই মুহূর্তে যদি শুভেন্দু অধিকারী আলাদা দল করেন তার একটা ফ্যান ফলোয়িং আছে, বিজেপির একটা বড় অংশ ভেঙে যেতে পারে শুভেন্দু অধিকারী যদি আলাদা দল করেন। কিন্তু দিলীপ ঘোষ যদি আলাদা দল করেন 294টা প্রার্থী দিলীপ ঘোষ পাবেন না। মিলিয়ে নেবেন, যদি দিলীপ ঘোষ আলটিমেটলি এই পশ্চিমবঙ্গ হিন্দু সেনা দলটা করেন 294টা তিনি প্রার্থী পাবেন না। তিনি কেন? কোনো একটা নতুন রাজনৈতিক দল, তার পিছনে যদি পয়সার ফান্ডিং ভালো থাকে তাহলে তার পিছনে কিছু লোক জুটে যায়। কিন্তু ভোটের আগে এখন দেখুন এক বছর বাকি আছে, নথি জমা দেবেন, সিম্বল তৈরি হবে, দলের নাম আত্মপ্রকাশ হবে, সব মিলিয়ে আরো 3-4 মাস ধরে নিন, দুর্গাপুজো কেটে যাবে। দুর্গাপুজোর পর আর কটা দিন বেশ বাকি থাকবে? 6টা মাসে দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের কোথায় কোথায় গিয়ে নিজের সংগঠন তৈরি করতে পারবেন? বুথভিত্তিক সংগঠন তো তৈরি হবে না। স্বাভাবিকভাবেই তিনি খুব একটা ভোট টানতে কিন্তু পারবেন না। কিন্তু যদি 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 তিনি 2-3% ভোট কেটে নেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের 2026-এ প্রত্যাবর্তন সুবিধা হবে, এটা কিন্তু একেবারে বলাই বাহুল্য। কারণ 4% ভোট বিজেপিকে কাটতে হবে তৃণমূল কংগ্রেসের যদি ক্ষমতায় আসতে হয়। কাজটা কিন্তু বেশ শক্ত। লোকসভায় বিজেপি 12টা সিট পেয়েছে, লোকসভায় তৃণমূল কংগ্রেস অনেক ছেড়ে খেলে, কিন্তু যখন বিধানসভা ভোট, তাদের অস্তিত্ব সংকট, সেই লড়াইটা কিন্তু অনেক কঠিন হয়, দাঁতে দাঁত চেপে লড়াইটা করতে হয়। ফলে সেই সময় লড়াই আরও কঠিন, 4% ভোট পেতে হবে তৃণমূলের মতন ম্যাসিভ একটা ক্ষমতাশালী দলের বিরুদ্ধে। সেখানে অনেক রকমের ম্যানিপুলেশন আছে যেগুলো বিজেপিকে সামাল দিতে হবে। কিন্তু আলটিমেটলি কি হবে সেটা তো সময় বলবে। অনেক খেলা বাকি আছে। রাজনীতিবিদরা বলছেন এই সরকার হয়তো পুরো টার্ম কমপ্লিট করবে না, হয়তো একটা সুপারিশ যেতে পারে রাজ্যপালের তরফ থেকে এবং সুপারিশে অনেক খেলা ঘুরে যেতে পারে। কি হবে সেটা তো সময় বলবে, কিন্তু দিলীপ ঘোষের এই নতুন দল গঠনের জল্পনা এটা কিন্তু একটা হেডলাইন সৃষ্টি করেছে। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত সত্যি খুব গুরুত্বপূর্ণ জানাবেন। ভিডিওটা ভালো লাগলে, আমাদের কাজ ভালো লাগলে জয়েন বাটন ক্লিক করে আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারেন এবং সুপারস্টার, সুপার চ্যাট পাঠিয়ে আমাদেরও সহযোগিতা করতে পারেন। আমাদের ইউপিআই নাম্বার যেটা ভাসছে সেখানেও ওই ইউপিআই নাম্বারেও আপনারা আপনাদের অর্থনৈতিক সহযোগিতা পাঠাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।